এসে গেলাম সেই কক্সবাজার। এই যে নদীর কূলে সবাই কি দৌড়াদৌড়ি নাচানাচি, এই যে পানিতে অবশ্য আমিও আছি। আমরা মোটামুটি ছয়জন মিলে আসলাম। সবাই পানিতে অনেক মজা করতে আছে। ওই যে ছোটনে উপরে চলে এসে, এই যে সজীব আসতেছে। পানিগুলা অনেক নোনা, মুখে লাগলে লাগে যে এক মুঠ লবণ মুখে দিয়ে দিছি, এমন লাগে। ওই যে আমি মানে একদম এই সাইডে মাঝখানে চলে গেছি। পানির ঢেউগুলো অনেক সুন্দর লাগে, সবাই অনেক মজা করছে। এই যে ঢেউ কিভাবে দিতে আছে, পানির ঢেউ। সজীবে এখনো সানগ্লাস পরেই আছে, পানির ভিতরেও সানগ্লাস পরা সজীব। যে এখন আবার এই উঠে আসে কেন? ওই যে আমি ওই সাঁতার কাটতে কাটতে আসতেছি ওই দিক থেকে। এখন তারা কি বলতেছে, মানে ফটো শুট করবো নাকি? এই যে সজীব, চিকন আলী, পাতলা খান, ওই যে ওরা আবার এই দুষ্টামি করে, কাকে কে ডুবাইতে পারে। আমি অবশ্য বেশি বেশি করে সজীবের ডুবাইছি। এই আর কি, আসছি কক্সবাজার, অনেক মজা হয়েছে, খুবই আনন্দ, সবাই আনন্দ উল্লাস করে। আমরা ওইদিকে প্রচুর মানুষ, এই কারণে আমরা এক সাইডে চলে আসি। ওইদিকে সব মানুষ পানিতে এই লাফালাফি করতে আছে, এই কারণে আমরা এক সাইডে আসি। আমাদের আবার এই ভিড়ের ভিতরে বেশি একটা ভালো লাগে না। ওইদিকে কি পরিমাণ মানুষ, একটা স্কিপ আপনাদেরকে দেখাচ্ছি। মানে আমরা আমাদের একটা সাইডে চলে এসেছি। এখন এখানে সবাই নাচানাচি করে। এই যে আমি সজীবের এখন আবার ডুবাইতে আছি, ডুবাই দিছি। এই যে জুয়েলও ডুবাইতে আছে। ওই তিনজনের জসিম, ছোটন, মনির, এরা ছবি উঠাইতে আছে। যে আমি উপরে চলে আসছি, আমার সাথে জুয়েলও আসছে। এখন মনে হয় যে আমরা ছবি উঠাবো। দুইটা করে উঠাও, প্রথমে দুইটা করে উঠাও, ভালো লাগলে পরে উঠাইবো, এইটাই বলতে চাইতে আছে জুয়েলে। পানিগুলো অনেক সুন্দর দেখা যাইতে আছে। ওই যে একদম মাঝখানের এদিকে পানি নীল কালার, আর এদিকে পানি পানি কালার। তো এই হলো কক্সবাজারের কিছু ভিডিও।